একলা একলা আসলাম, কি করবো, মাথায় কাজ করছে না। ধরা আজকে যাই, আচ্ছা একা একাই খাবো, পুরি খাওয়া খাবো, মাথা আজকে নষ্ট আমার। সুমন দে আর কিটা ফোন দিলে এখন একটা আল খাসলে কোন সুমন দে। হ্যালো,
কনে তুই?
এই মাঠের মধ্যে বসে রয়েছি।
ও আচ্ছা রাখলাম,
আচ্ছা ঠিক আছে।
নিশ্চয় মাল খেতে গিয়েছে। দাঁড়া, এ কনে তুই? ফাঁস করে এক জায়গায় যেতে হবে।
ফোন দেখার জন্যে একটু গাঁজা খেয়েও শান্তি নেই। ফোন দেখে জন্য আসলাম মাঠের মধ্যে ফাঁকা জায়গায় একটু গাঁজা খাবো আরাম করে, একটু আইএস করে আরাম করে গাঁজা খাবো। সুমন দেখে জন্য একটু গাঁজা খাওয়ার মতো নেই। ফোন বানানো তো হয়েই গেল, একটা টান দিনি। এই কুতুব, তুই ঠিক পারলে কেমনে কেন মাল খাচ্ছে আমি? আর তুই আসলে আসলি, তোকে নিলে কুদ্দুস আসলো কে?
আসবো না কি করবো, তুই যে একলা একলা মাল খাচ্ছিস, আমার কাছে ফোন রাখিস?
আরে বন্ধু, তুই না বন্ধু না আর কলঙ্ক করে ওই কুতুব আমার কাছে না গেলে আমি তো ঠিকই পেতাম না তুই মাল খাইতে আসি আজকে।
এই তুই আর কব কি, আমি অল্প মাল তোরা দেখতে পাচ্ছি না এসে, তুই আর কব কি? এই কুদ্দুস, তুই কি ঠিক পাচ্ছি না? যার মাল অল্প শালা আজকে গহনা বিষয় বল, গহনা বিষয় মাল খাচ্ছে আজকে সুমন দে, এই জন্য তোর একটা ফোন দিন।
কুতুব যাই হইলে না হইলে অত কথা মাথা বাদে মাল খাওয়া যায়, মাথায় কোন নষ্ট, আগে মাল বানা বানা কুতুব বানা।
হ্যাঁ বানা বানা।
এই মাল অল্প, আচ্ছা ঠিক আছে বানাস। এ পাশা, এই দে আমার কাছে। এই কুদ্দুস, এই ভালো করে নেশ করে এটা না হলো। চোখ লাল কিসে, প্রীতির বিষে নাকি অন্তরের দোষে?
এই বন্ধু, এই থাক, যাই হইলে আর গান মান গাইস না। এই বাড়ির মতো যাই।
এ কুতুব কই গেলি রে? আমি এত কি করবো, আমার চলে চলে যায়।